আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতুহ। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে, আল্লাহ কেন সকল মানুষকে মুসলিম হতে বাধ্য করেননি? এই বিষয়টি নিয়ে অনেকের মাঝেই কিছুটা প্রতিক্রিয়া দেখা যায়। অনেক মুসলিম ভাইকেও অনেক সময় বলতে শোনা যায়, আল্লাহ কি চাইলে সবাইকে মুসলিম বানাতে পারতেন না? আমরাও তখন অজ্ঞতার কারণে সাথে সাথে বলি, আসলেই তো, আল্লাহ তো চাইলেই পৃথিবীর সকল মানুষকে মুসলমান বানাতে পারতেন। সুতরাং আল্লাহ যেহেতু মানুষকে বিভিন্ন ধর্ম গ্রহণের কিংবা ভিন্ন মত অবলম্বনের অনুমতি বা সুযোগ দিয়েছেন, তাহলে আমরা কেন তাদেরকে ইসলামের কথা বলতে যাব? এক্ষেত্রে অনেকে এক ধাপ এগিয়ে সূরা কাফিরুনের মূল অংশগুলো বাদ দিয়ে কেবলমাত্র বিচ্ছিন্নভাবে শেষ আয়াতটি উল্লেখ করে পাণ্ডিত্য দেখানোর চেষ্টা করে। এই বিশেষ শ্রেণীর লোকেরা বলে, দেখুন, আল্লাহ সূরা কাফিরুনে বলেছেন, তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার। এই কথা বলে তারা আসলে মারাত্মক দুটি অন্যায় করে। এক, পুরা সূরার মূলভাবকে গোপন করে বিচ্ছিন্নভাবে কেবলমাত্র শেষের আয়াতটিকে বিকৃতভাবে উপস্থাপন করে, আর শেষের আয়াতে মধ্যকার গুরুত্বপূর্ণ শব্দ দিন শব্দের স্থানে ধর্ম শব্দ বসিয়ে নিজেদের উদ্দেশ্য হাসিল করতে চায়। অথচ সূরা কাফিরুনের পুরোটা পড়লে তাদের অসৎ উদ্দেশ্য নষ্ট হতে বাধ্য। সূরা কাফিরুনে আল্লাহ পাক বলেছেন, হে নবী, আপনি বলুন, হে কাফির সম্প্রদায়, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, এবং আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী নও, আর তোমরা যার ইবাদত করছ আমি তার ইবাদতকারী হব না, আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী হবে না। তোমাদের জন্য তোমাদের দিন, আর আমার জন্য আমার দিন। সূরা কাফিরুন আয়াত ছয়। এবার আসল কথায় আসা যাক। কাউকে কোনো কাজে বাধ্য না করা আর তাকে অন্যায় করতে সুযোগ দেওয়া এক কথা নয়। একমাত্র জিন ও মানুষ ছাড়া এই মহাবিশ্বের আসমান, জমিন, পাহাড়, সাগর, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, নীহারিকা পুঞ্জসহ সকল সৃষ্টি প্রকৃতিগতভাবেই মহান আল্লাহর পুরোপুরি অনুগত।
এ সম্পর্কে মহান আল্লাহ বলেন, তারা কি আল্লাহর দ্বীনের পরিবর্তে অন্য দ্বীন তালাশ করছে? অথচ আসমান ও জমিনে যা কিছু রয়েছে, স্বেচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক, সব সৃষ্টি একমাত্র আল্লাহরই অনুগত হয়ে মুসলিম হয়ে গেছে এবং তার দিকেই সবাই ফিরে যাবে। সূরা আল ইমরান আয়াত তিরাশি। এই সকল সৃষ্টি কোনো একটি সামান্যতম ব্যতিক্রম করে না, মহান আল্লাহর নির্দেশনার বাইরে যায় না। প্রত্যেকটা সৃষ্টি তার জন্য মহান আল্লাহ কর্তৃক বেঁধে দেয়া নির্ধারিত নিয়ম ও বিধান অনুযায়ী চলে, নির্দিষ্ট দায়িত্ব যথাযথভাবে আদায় করে। আল্লাহ পাক ইরশাদ করেছেন, সূর্য তার নিজ কক্ষপথে ঘূর্ণন করে, এটা তার জন্য মহান পরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহর পক্ষ থেকে সুনির্ধারিত। আর চন্দ্রের জন্য আমি কিছু পথ নির্দিষ্ট করে দিয়েছি, সুতরাং সে সেই পথে ঘুরে ঘুরে মাসের শেষ সময়ে একেবারে ক্ষীণকায় হয়ে যায়। সূর্যের ক্ষমতা নেই চন্দ্রকে ধরার, আর রাতও দিনের আগে চলে যেতে পারবে না। মূলত প্রত্যেকটি সৃষ্টি তার নিজ নিজ কক্ষপথে বিচরণ করে। সূরা ইয়াসিন আয়াত আটত্রিশ থেকে চল্লিশ। এই সকল সৃষ্টি পরিপূর্ণভাবে একমাত্র আল্লাহর অনুগত। তারা আল্লাহর দাসত্ব মেনে নিয়েছে শর্তহীনভাবে, ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত কোনোভাবেই তাদের ক্ষমতা নেই আল্লাহর বিধানের বাইরে যাওয়ার। তারা সর্বদা আল্লাহর আনুগত্য করে এবং প্রশংসা করে। ইরশাদ হয়েছে, যা কিছু নভমণ্ডলে ও ভূমণ্ডলে আছে তারা সবাই আল্লাহকে সেজদা করে, ইচ্ছায় অথবা অনিচ্ছায়। সূরা রাদ আয়াত পনেরো। আল্লাহ পাক আরও ইরশাদ করেছেন, তোমরা কি লক্ষ্য করনি যে বস্তুত আল্লাহই এক সত্তা, যাকে সেজদা করে সকলেই যারা আছে আকাশমণ্ডলী ও পৃথিবীতে, এবং সেজদা করে সূর্য, চন্দ্র, তারকারাজি, পাহাড়, পর্বত, বৃক্ষরাজি, চতুষ্পদ জন্তু ও বহুসংখ্যক মানুষ। সূরা হজ আয়াত আঠারো। এই আলোচনার মাধ্যমে এটা পরিষ্কার হয়ে গেল যে মহান আল্লাহ চাইলে পৃথিবীর অন্যান্য সৃষ্টির মতো মানুষ ও জিন সম্প্রদায়কেও প্রকৃতিগতভাবেই তার অনুগত ও বাধ্যগত করতে পারতেন।
মহান আল্লাহ ইচ্ছা করলে পৃথিবীর সব মানুষকে মুসলিম হতে বাধ্য করতে পারতেন। তিনি চাইলে সকল মুসলমানকেও তার সকল নিয়মাবলী যথাসময়ে এবং যথাযথভাবে পালন করতে বাধ্য করতে পারতেন, কিন্তু তিনি এটা করেননি। কিন্তু কেন এটা করা হয়নি? বিচক্ষণদের জন্য এটাই হচ্ছে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। এ ব্যাপারে স্বয়ং আল্লাহ নিজেই বলেন, সুতরাং আপনি তাদের মধ্যে ফয়সালা করুন আল্লাহ যা নাজিল করেছে সেই অনুযায়ী, এবং আপনার কাছে যে সত্য এসেছে তা ছেড়ে তাদের খেয়াল খুশির অনুসরণ করবেন না। আমি তোমাদের প্রত্যেকের জন্য নির্ধারণ করে দিয়েছি নির্দিষ্ট শরীয়ত ও নির্দিষ্ট পন্থা। আর যদি আল্লাহ চাইতেন তবে অবশ্যই তিনি তোমাদের সবাইকে এক জাতি করে দিতেন, কিন্তু তিনি তোমাদের পরীক্ষা করতে চান যা তিনি তোমাদের দিয়েছেন তার মাধ্যমে। অতএব নেক কাজের প্রতি ধাবিত হও। তোমাদের সবাইকে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে হবে। তারপর তিনি তোমাদের অবহিত করবেন সেই বিষয়ে যাতে তোমরা মতভেদ করতে। সূরা মাইদা আয়াত আটচল্লিশ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমগ্র মহাবিশ্বকে সুন্দর করে সৃষ্টি করেছেন। তারপর তিনি সুন্দরতমভাবে মানুষ সৃষ্টি করেছেন। অনেক আদর ও মমতায় তিনি আমাদের তৈরি করেছেন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি সর্বোত্তম গঠনে। সূরা তিন আয়াত চার। এই পৃথিবী ও তার সকল সম্পদ রাজি এবং পৃথিবীর মধ্যকার সকল উপায় উপকরণ মহান আল্লাহ সৃষ্টি করেছেন একমাত্র মানুষের জন্য। এই মানুষের জন্যই তিনি সৃষ্টি করেছেন চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র। মানুষের সেবায় তিনি নিয়োজিত করেছেন সকল মাখলুকাতকে। সকল মাখলুকাত ও সৃষ্টির মাঝে তিনি মানুষকে এভাবে করেছেন সর্বশ্রেষ্ঠ ও সর্বোচ্চ সম্মানিত। আল্লাহ পাক ইরশাদ করেন, আর আমি তো আদম সন্তানদের সম্মানিত করেছি এবং আমি তাদেরকে স্থলে ও সমুদ্রে বাহন দিয়েছি এবং তাদেরকে দিয়েছি উত্তম রিজিক। আর আমি মানুষকে আমার অনেক সৃষ্টির ওপর অনেক মর্যাদা দিয়েছি। সূরা ইসরা আয়াত সত্তর। এবার চিন্তা করুন, এত সম্মানিত মানুষকে যদি মহান আল্লাহ বাধ্য করেন তাহলে কি তার সম্মান থাকে?
কোনো অনুষ্ঠানে প্রধান অতিথিকে অনেক সম্মান দিয়ে এনে তারপর যদি তাকে বলা হয় যে আপনি ঠিক দশ মিনিট দাঁড়িয়ে কথা বলবেন, এক মিনিট কম বেশ করতে পারবেন না, এই এই কথা বলতে হবে, এর বাইরে কিছু বলতে পারবেন না, এভাবে বিভিন্ন ব্যাপারে যদি তাকে প্রকৃতিগতভাবেই বাধ্য করা হয়, তাহলে প্রধান অতিথির সম্মান আর কি বাকি থাকে? প্রধান অতিথির সামনে কিংবা সম্মানিত ব্যক্তিদের সামনে মূলনীতি পেশ করা যায়, এলাকার কে কেমন, কার সাথে কেমন ব্যবহার করা উত্তম কিংবা মন্দ তা তাকে জানানো যায়, কিন্তু তাকে নির্দিষ্ট কোনো কাজের ক্ষেত্রে বাধ্য করা যায় না। একইভাবে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই বিশাল সৃষ্টির মধ্যে মানুষকে প্রধান অতিথি করে পাঠিয়েছেন। এই মহাবিশ্বের সকল সৃষ্টির ওপর মানুষকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এরপর মানুষকে তার দেয়া পথে ও পদ্ধতি অনুসারে চলতে বলেছেন, কিন্তু প্রকৃতিগতভাবে মানুষকে বাধ্য করেননি। এটাই মানুষের জন্য পরীক্ষা। কারা তার রবের এত নিয়ামত পেয়ে কৃতজ্ঞ হয় আর কারা অকৃতজ্ঞ হয়, এখন এটাই দেখার বিষয়। মানবজাতির মধ্যে যারা এই বিশ্ব ও মহাবিশ্বের এত নিয়ামত পেয়ে তার প্রতিপালক ও স্রষ্টার প্রতি কৃতজ্ঞ ও শ্রদ্ধাশীল হবে, তাদের জন্য পরকালে রয়েছে অফুরন্ত নিয়ামত, আর অকৃতজ্ঞদের জন্য আযাব। আল্লাহ পাক ইরশাদ করেছেন, এগুলো আল্লাহর সীমারেখা, আর যে আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে, আল্লাহ তাকে প্রবেশ করাবেন জান্নাত সমূহে, যার তলদেশে প্রবাহিত রয়েছে নহর সমূহ, সেখানে তারা স্থায়ী হবে, আর এটা মহা সফলতা। আর যে আল্লাহ ও তার রাসূলের নাফরমানি করে এবং তার সীমারেখা লঙ্ঘন করে, আল্লাহ তাকে আগুনে প্রবেশ করাবেন, সেখানে সে স্থায়ী হবে, আর তার জন্যই রয়েছে অপমানজনক আযাব। সূরা নিসা আয়াত তেরো থেকে চোদ্দ। মহান আল্লাহ আমাদের সকলকে বোঝার এবং সঠিক পথ বেছে নেওয়ার তৌফিক দিন।
প্রিয় আখেরি নবীর উম্মত, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।